আর যারা বাজে মন্তব্য করছে, উড়ে এসে জুড়ে বসছে, কোনো জায়গায় আর পাত্তা নেই। এখন ISF এর যে ISFটা BJP র B টিম, তাকে হাত ধরে একটু ফুরফুরা শরীফে লড়াই দাঙ্গা করতে চাইছে। ওরা যেভাবে দাঙ্গা করে ISF রা, ওদের তো কোনো স্থান নেই, কোনো মাটি নেই, তাই ওদেরকে একটুখানি হাতে করে নিয়ে একটুখানি অশান্তি লাগাবার চেষ্টা ভাবনা করছে। আশা করছি সেটা করতে পারবে না।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রীকে টোটালি ক্লাবের বিষয়ে আমি কালকে জানাবো। ক্লাবটা ফুরফুরা শরীফের ক্লাব, ফুরফুরা শরীফ পীর সাহেবদের ক্লাব, যেটা বিস্তারিত ভাবে আমি বলবো। এবং ওনাকে বলবো যে ক্লাবে 4 তারিখে বড় একটা খেলা আছে, আপনি কাকে 4 জানুয়ারি একটা খেলা আছে, আপনি কাকে পাঠাবেন আপনি সিদ্ধান্ত নিয়ে আমাকে বলেন। ফুরফুরা শরীফের মানুষেরা, ফুরফুরা শরীফের পীর মহল্লার পীর সাহেবরা আপনাদেরকে দায়িত্ব দিয়েছে। আপনারা হয়েছেন সভাপতি, সেক্রেটারি হয়েছেন, তারা যাকে ভালো মনে করেছেন তাকে দায়িত্ব দিয়েছে। আমার পাশে সভাপতি আছে, সেক্রেটারি আছে, সবাই আছেন, বা ক্লাবের কর্মকর্তারাও আছেন এবং সদস্যরাও আছেন। এই ক্লাবটাকে আপনাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, ভালোবেসে কাজগুলো করতে হবে। বাকিটা ফুরফুরা পীর সাহেবরা আপনাদের পাশে আছেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পাশে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার পাশে আছে, দল আপনাদের পাশে আছে। আর এই গ্রাউন্ড ফেরাউন্ড দেখছেন না, সব করেছেন
গিয়ে ওনাকে তো উনি দেখে খুশি হবে যে হ্যাঁ, আমি
মুখ্যমন্ত্রী দ্বারা আমরা এগিয়ে
এত কিছু অবদান সবকিছু হয়েছে।
অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার দিদিকে বলবো, উনি যাকে ভালো
তো অতএব এবছরে যে আপনাদের 4 তারিখে যে অনুষ্ঠানটা হবে, খেলাটা হবে, তা আমি অবশ্যই চাইবো এখানে আরো ভিআইপি গেস্ট আসুক, এই মাঠটা যেন আরো উন্নয়ন হোক
যাকে পাঠাবেন আমরা তাকে বরণ করে নেব। আর যারা বাজে মন্তব্য
এবং
এবং যেটা বাকি আছে সেটা যেন পূর্ণ হোক।
উড়ে এসে জুড়ে বসছে, কোনো জায়গায় আর পাত্তা নেই।
আপনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একটু বার্তাটা পৌঁছে দেন যে ক্লাবটা যে আপনারই অনুগত নিয়ে তারা সকল অনুসারী সকলেই সবাই আছে এবং আগামী দিনে যে ক্লাবের কিছু কাজ বাকি আছে সেই কাজটা আপনিও করবেন।
এখন ISF এর যে ISFটা BJP র B টিম, তাকে হাত ধরে একটু ফুরফুরা শরীফে লড়াই দাঙ্গা করতে চাইছে।
এবং আমরা চাইছি আমাদের বর্তমান প্রশাসনের ক্রীড়া দপ্তরের যিনি মন্ত্রী আছেন তাকে আপনি সেলিব্রিটি করে আমরা নিয়ে আসতে চাইছি, তাকে একটু ব্যবস্থা করুন আগামী দিন।
ওরা যেভাবে দাঙ্গা করে ISF রা, কোনো স্থান নেই, কোনো মাটি নেই, তাই ওদেরকে একটুখানি হাতে করে নিয়ে একটুখানি অশান্তি লাগাবার চেষ্টা ভাবনা করছে।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে টোটালি ক্লাবের বিষয়ে আমি কালকে জানাবো।
আশা করছি সেটা করতে পারবে।
ক্লাবটা ফুরফুরা শরীফের ক্লাব, ফুরফুরা শরীফ পীর সাহেবদের ক্লাব, যেটা বিস্তারিত ভাবে আমি বলবো। এবং ওনাকে বলবো যে ক্লাবে 4 তারিখে বড় একটা খেলা আছে, আপনি কাকে 4 জানুয়ারি একটা খেলা আছে, আপনি কাকে পাঠাবেন আপনি সিদ্ধান্ত নিয়ে আমাকে বলেন।
এবং ক্লাব কর্মকর্তা বা গ্রামের।
ঘোষণা দিলেন আগামী কাল থেকে ওয়েস্ট বেঙ্গল, গোয়া, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরালা সহ 12টি রাজ্যে এসআইআর শুরু হবে। এখন তারা কোথায়, তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে। যারা বলেছিল পশ্চিমবাংলা এসআইআর হতে দেব না, করতে দেব না, তাদের অবস্থান কি? আটকাতে পেরেছে? আমি ডে ওয়ান থেকে বলে আসছিলাম, যখন এসআইআর নিয়ে চর্চা হচ্ছিল, যে এসআইআর নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আজকেও বলছি, এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। আপনাদের ডকুমেন্টস আপনারা রেডি করুন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার ওয়েস্ট বেঙ্গল সাইড থেকে ওয়েস্ট বেঙ্গল স্টেটের সিওর মাধ্যমে যে এসআইআর করাচ্ছে, কোনো বৈধ ভোটারের নাম বাদ পড়বে না, আমরা আশা করব। প্রত্যেকটা নাগরিক যারা আছেন ভোটদানে, যারা 18 বছর ঊর্ধ্বে পূর্ণ স্বাধীনতা আছে সংবিধান প্রদত্ত, সেটা বহাল থাকবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা বলেছিল এসআইআর করতে দেব না, তাদের সরকার প্রায় 90,000 অফিসার ইসিআই কে দিচ্ছে দ্রুততার সাথে এসআইআর করার জন্য। এখন অফিসারগুলো এসআইআর করতে যাবে, বুথ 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 ধরে যাবে। আমি অনুরোধ করব আপনাদের কাছে, এটা নিয়ে কেউ উত্তেজিত হবেন না, কারণ এই অফিসার যারা যাবে তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন, সেটা তার নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে, আর তাকে এসআইআর এর জন্য ইনক্লুড করা হয়েছে তার প্রমাণপত্র আপনারা নিয়ে রাখবেন। যদি অফিসার কোনো বৈধ ভোটারকে ডি ভোটার, ডাউটফুল ভোটার অবৈধ ঘোষণা করে, তার বিরুদ্ধে আইনত লড়াইয়ের একটা জায়গা থাকবে, এই লোকটি কে ছিল, এক নম্বর কথা। দ্বিতীয়ত, কেউ যদি আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করে, আপনারা কারো কথায় উত্তেজিত হবেন না। কারণ 2021-এ নির্বাচনের সময় তৃণমূলের নেতারা বলেছিল সেন্ট্রাল ফোর্সের সামনে গিয়ে, সেন্ট্রাল ফোর্সকে আটকাতে গেলে ঘরে যা আছে খুন্তি, ঝাঁটা, জুতো, কুদাল এইসব কথা অনেক বলেছিল, গিয়ে দাঁড়াবে ওদের সামনে। এই করতে গিয়ে শীতলকুচিতে সেন্ট্রাল ফোর্সের গুলিতে চারজন মানুষ মারা গিয়েছিল। আজকে 4 বছর অতিবাহিত হয়ে গেল, এখনো কিন্তু বিচার পেল না। তাই বলবো, কারো কথায় উত্তেজিত হয়ে এই ধরনের ভুল পদক্ষেপ নেবেন না আপনারা। দেখুন, এটাতে বেশ কটা স্টেপ রেখেছে। প্রায় 1 মাস বুথ লেভেল অফিসারদের কাজ হবে বাড়ি বাড়ি গিয়ে এইগুলো সার্ভে করা, এই নির্দিষ্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা। তারপরে পাবলিশড হবে। পাবলিশড হওয়ার পরে প্রায় 1 মাস হয়তো কারো যদি নাম ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ডিস্টার্ব বাদ পড়ে বা ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে তার বলার সুযোগ, অভিযোগ জানানোর সুযোগ পাবে। একটা অনেক টাইমের এটা একটা প্রক্রিয়া আছে। সুতরাং হুট কথায় কারো কথা শুনে উত্তেজিত হয়ে যাবেন না, কারো ফাঁদে পা দিয়ে ফেলবেন না। এবার আমি উদাহরণস্বরূপ বলছি, আমার বাড়ি জাঙ্গিপাড়া বিধানসভার ফুরফুরা শরীফ অঞ্চলের 90 নম্বর বুথে, আর আমি চিৎকার করছি আপনার বাঁকুড়াতে অমুক বুথে নাম বাদ পড়েছে, বীরভূমে অমুক বুথের নাম বাদ পড়েছে। তার আগে আমার প্রথম কাজ হবে আমার বুথটাতে সকল ভোটারদের নাম ঠিক আছে কি না নাই সেটাও তাহলে আমি একটু দেখে নেওয়া। যেহেতু আমি সমালোচনা করছি, এটা নিয়ে সোচ্চার হচ্ছি, আমাদের বুথের রাম কাকা, রহিম চাচা, ফতেমা মা বা সীতা মায়ের নাম ঠিকঠাক আছে কি বৈধ ভোটারগুলোর, সেইগুলো একটু আমরা দেখে নেব। যখন বুথ হয়ে যাবে অঞ্চল দেখব সবার ঠিক আছে নাকি, অঞ্চল হয়ে গেলে বিধানসভা, বিধানসভা হলে জেলা, জেলার পরে রাজ্য। সুতরাং আমার বলার এটাই বক্তব্য, কারো কথাই উত্তেজিত হবেন না। উত্তেজিত তারাই করতে চাইছে যারা রাজনৈতিক কারবারিরা। এই রাজনৈতিক কারবারিদের ফাঁদে পা দেবেন না, আর এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আপনার কাছে যে ডকুমেন্টস আছে যথেষ্ট এসআইআর এ, অর্থাৎ নাম থাকার, অর্থাৎ বৈধ ভোটার হয়ে থাকার। তারপরেও বলে দিচ্ছি আপনাদের, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে হেল্প ডেস্ক আমরা করছি, এবং ভাঙড়ের জন্য স্পেশাল হেল্প ডেস্ক আমি করব। ওখানে যদি কারো কোনো রকম যোগাযোগ, কারো কোনো রকম কোয়ারিজ থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এক্সপার্টদের দিয়ে এই সমস্যার সমাধান করব।